হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সো অনেক কষ্টের ফলে আর কি বড়বাবু একদিনের জন্য ছুটি পেয়েছে, তাই এসেছে। আবার আজকে রাতেই চলে যাবে, মানে শুধু দিনটা, তারপরেই চলে যাবে। এদিকে দেখতে পাচ্ছ বিমান কিন্তু আসতে না আসতে বেলুন হাতে নিয়ে নিয়েছে। ও কথা বলতে পারে না ঠিকই, কিন্তু দেখিয়ে দিতে অবশ্যই পারে। ও পুরো মানে স্কুটি থেকে নামতে না নামতেই ওর বাবার কাছ থেকে একটা বেলুন নিয়ে নিয়েছে, আদায় করে নিয়েছে। আর এদিকে দেখো রঙ্গন ফুলের গাছটা দেখে এত ভালো লাগলো, আর ফুলের কালারটাও এত সুন্দর, মানে অসম্ভব সুন্দর বলে বোঝাতে পারবো না। মানে মানে মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি এতটা ভালো লাগছে যে বলে বোঝানোর মতো না। তো এই যে বিখ্যাত পার্ক আমাদের জলপাইগুড়ি, সেটা হলো তিস্তা উদ্যান। আর এই আগে এত কিছু ছিল না, এখন নতুন নতুন সব হয়েছে, গাছপালা এগুলো সব কাটিং, আগে অত ছিল না, মানে ছিল অতটাও ছিল না, কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে সুন্দর বানিয়েছে। সেটাই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর এদিকে দেখো বাপ ছেলে মিলে আগে আগে আমাকে পেছনে রেখে, তো কোনো ব্যাপার না, আমার আমারই দেশ, আমি সবই চিনি, আমাকে নিয়ে গেলেও হবে না নিয়ে গেলেও হবে, আমি একাই যেতে পারবো, তাই না? ওরা বাপ বেটা মিলে যাক, আমি না হয় একা একাই পেছনে ক্যামেরা করতে যাই। আর তোমাদের সুন্দর সুন্দর পরিবেশের দৃশ্যটা তোমাদের উপভোগ করাই, আমি নিজেও উপভোগ করি, তাই না? তো এদিকে দেখো ময়ূর বানিয়েছে, হাতি আছে, লাপের মতো গেট আছে, অনেক কিছু আছে। আমি সবটা তোমাদের সাথে শেয়ার করব, শুধু একটু সময় দিয়ে দেখতে থেকো। যারা জলপাইগুড়ি থেকে আমার ভিডিওটা দেখছো তারা তো জানোই তিস্তা উদ্যান কেমন লাগে তাদের কাছে, আমি সেটাই প্রশ্ন মানে জিজ্ঞেস করব। তো আমার কিন্তু অসম্ভব সুন্দর লেগেছে। আমি হলো বিয়ের আগে এসেছিলাম, বিয়ের পরে আর সেরকমভাবে আসা হয়নি, আর আজকে প্রথম আসলাম, দেখেও কিন্তু খুব ভালো লাগছে, শান্তি লাগছে। তবে আমার ছেলেটা ছেলেটা যদি আরেকটু বড় হতো আর যদি এরকম করে না কান্নাকাটি না করতো, তাহলেও ওকে আমি দোলনাতে বসাতাম। তবে ও বেশি একটু কান্নাকাটি করে, একটু বেশি রেগে যায় এই কদিন ধরে, জানি না কেন, হয়তো শরীরটা ভালো নেই তার জন্য। তো যাই হোক, ওকে বেশি আমি জোর করব না। আমরা এখন যাব এদিকে, কোন দিকে বলো তো? এদিকে আছে ঝর্ণা, নতুন বানিয়েছে হয়তো এটা, আর ওখানে চালু করে দিয়েছে, এই যে শুরু হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আর দেখাবো। সঙ্গে আমরা একটু ছোট্ট মোট্ট করে ভিডিও ক্লিপ নিয়ে নিব, আর আমরা সেলফিও নিয়ে নিব। তো দেখ দেখো অনেকগুলো পাইপ আবার নষ্ট হয়ে গেছে, এর জন্য মানে বোঝা যাচ্ছে না। তবে দেখো কিন্তু ভালোই লাগছে বাচ্চাদের জন্য, বাচ্চারা খুব এনজয়ও করছে প্রত্যেকটা বাচ্চা। এখানে সবাই আসতেও পারো, ঘুরে যেতে পারো। যদি বাড়ি মানে জলপাইগুড়ি আশেপাশে বাড়ি হয় তাহলে তিস্তা উদ্যান এসে ঘুরে যেতে পারো, বাচ্চাদের জন্য খুবই ভালো। এখানে আর কটা পার্কের মতো কোনো অশ্লীলতা কিছু নেই বললেই চলে। এখানে সব কিছু একদম আমার মনে হয় যেটা আর কি, আমি আজকে যেটা ঘুরে আর কি দেখতে পেলাম সেরকম কিছুই না, খুব ভালো বাচ্চাদের জন্য, ফ্যামিলির জন্য খুবই ভালো। তো যাই হোক, তো চলো পুরো পার্কটা একটু ঘুরিয়ে দেখাই। তো এখানে দেখো লেখা আছে welcome to Teesta উদ্যান। তো দেখো দেখতেও তো খুব ভালো লাগছে, গাছ দিয়েও মানুষ কিভাবে বানিয়ে নেয় দেখো তো, মানে মানুষের বুদ্ধি আজকাল যতই টেকনোলজি বেড়ে যাচ্ছে ততই মানুষের বুদ্ধিও কিন্তু অসাধারণ হচ্ছে, তাই না? তো যাই হোক, আমি এগুলো প্রথম দেখছি অনেক দিন পর, মানে অনেক দিন পর মানে অনেক দিন পরেই আমি আসলাম, তিন বছর প্রায় তিন বছর পরে আসলাম এই তিস্তা উদ্যানে। আর এত নতুন নতুন সব কিছু হয়ে গেছে যেটা বলার মতো নয়। তো চলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, আর তোমরাও কিন্তু এনজয় করো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সঙ্গে থাকবে। নতুন ভিউয়ার্স হয়ে থাকলে তো একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এই যে গাছটা দেখছো, এই গাছটা আগের থেকেই ছিল। এই গাছটা এসে আমরাও বসেছিলাম বান্ধবীরা মিলে। তো যাই হোক, এখন হয়ে গেছি বড় বুড়ে, মানে ছুরি থেকে হয়ে গেছি বুড়ি, তাই এখন আর ওই বাচ্চামো স্বভাবগুলো ছেড়ে দিয়েছি, কোনো কিছু আটকে রাখিনি। এদিকে দেখো একটা গুহার মতন, তার মধ্যে আছে পাহারাদার। তো চলো গুহার ভেতর দিয়ে বের হওয়া যাক। এটা যদি আরেকটু বড় হতো বা আরেকটু যদি ঘুটঘুটে অন্ধকার হতো তাহলে কিন্তু বেশ ভালোই লাগতো বলো। তো এদিকে একটা গুহা আর সামনে একটা ছোট্ট মতো গুহা। তো দেখো, আর উপরে কিন্তু বড় বড় মোটা মোটা বাঁশ, তার মধ্যে দেখো মানি প্ল্যান্ট গাছটা, এই গাছটার উপরে কেমনভাবে এঁকে বেঁকে এঁকে বেঁকে এঁকে বেঁকে উঠেছে, মানে কি বলবো, আমরা বাড়িতে লাগানোর পরেও উঠে না, কিন্তু এখানে আপনার থেকেই উঠে গেছে। ভাবা যায়? এটাকেই বলে প্রকৃতি। প্রকৃতি যেখানে ইচ্ছে মতো যেতে চাইবে সেখানেই সে পুরোপুরিভাবে পূর্ণভাবে উঠবে। আমরা জোর জবরদস্তি আনলে তো আর হবে না, তাই না? তো যাই হোক, এদিকে দেখো বাপ ছেলে মিলে হেঁটে হেঁটে আসছে। ওর বাবার মন মেজাজ একটুও ভালো নেই, কারণ আজকে এসেছে আজকেই যাবে তার জন্য। আর এদিকে দেখো রাস্তাটা, সঙ্গে বোটও আছে এই পুকুরটাতে। পুকুরটা কিন্তু বেশ বড়। আর এই মানে পার্কটা যে আছে অনেকটা এলাকা জুড়ে, মানে অনেকটা জায়গা নিয়ে। তো যাই হোক, চলো সামনে দেখি আরও কি কি আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তখন থেকে আমি বড়বাবুকে বলছিলাম যে উপরে দেখো, উপরে দেখো পাখি, কি পাখি একটা বলো। তো আমার বর তো আর দেখতে পেলো না, উড়ে যাওয়ার পরে সবসময় ও এটাই করে, উড়ে যাওয়ার পরে তারপরে ওর চোখ পড়ে কোথায় কোথায়। তো যাই হোক, এদিকে দেখো, এদিকে আছে কিন্তু আঙ্গুর গাছ। তো এই যে ভদ্রমহিলা দুটো ছিল, ওরা বলছিল এটা কি আঙ্গুরের গাছ না না, ওরা মানে ডিসকাস করছিল, তাই আর কি একটু ফটো তুলে নিলাম। আর এই দেখো এদিকেও কিন্তু আর রাজহাঁস আছে, রাজহাঁস। আর এদিকে গেটটাও কিন্তু অসম্ভব সুন্দর বানিয়েছে, কিন্তু এটা হলো ছেলেদের টয়লেট। তো যাই হোক, ওদিকে আছে ভোলে বাবা, ভোলে বাবাকে একটু প্রণাম করে নিলাম, সঙ্গে আমার একটু থোবড়াটাও দেখিয়ে দিলাম। কিন্তু ভিভান এদিকে হাঁটতে হাঁটতে পুরো ক্লান্ত হয়ে গেছে, এর জন্য সে বসে গেছে। আর এই যে দেখো লাভ, আমি এই একটা ফটো নিয়ে তারপরে ক্যাপশনে দিয়েছিলাম, তুমি মানুষটা সুন্দর হতে না পারো, তোমার মনটা তো সুন্দর করতে পারো, সুন্দরভাবে গঠন করতে পারো। তো যাই হোক, চলো বাড়ি যাওয়া যাক। তো বাড়ি এসে দেখো নেমন্তন্ন করে গেছিলো মামি, পাশে বাড়ির মামি, সকালবেলায় যে বার্থডে আছে। আমি কোনো কিছু গিফটই আনিনি, কারণ আমি ভুলেই গেছিলাম যে বার্থডে আছে। পরে আমাকে পরে ডাক দিল কেক কাটার সময়, তখন গেলাম, গিয়ে টাকাই দিয়েছিলাম। এদিকে সবাই দেখো এই যে বসে আছে, সবাইকে বলছি একটু হাই করে দিয়ে, সবাই তো লজ্জায় একদম কি বলবো পুরো পাগল হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো আমার ছেলে পুরো কান্নাকাটি শুরু করে দিয়েছে, বেলুনগুলো একদম সিলিংয়ের মধ্যে ভালো করে সাজিয়ে দিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করব। দেখা হচ্ছে নতুন একটা সুইট সুইট ভিডিওতে। নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানাবে ভিডিওটি আজকে কেমন লাগলো। আমাদের কিন্তু ঘরোয়া পদ্ধতিতেই বার্থডে হয়, ঠিক আছে? তো গুড নাইট সবাইকে, টাটা।